সেই ইবলিস আল্লাহর একটা হুকুম লঙ্ঘন কইরা নামছে কোথায়? কোথায় নামছে? আর আমরা দৈনিক যে কত হুকুম আল্লাহ লঙ্ঘন করি, একটা দুইটা না, হাজার হাজার হুকুম আল্লাহর কি করি? লঙ্ঘন করি। তাহলে আমরা কাপ কাফের না, শুধু কাফের বাপ। দাদা বললো খারাপ হয় না, ঠিক কি না? মানে আদম আলাইহিস সালামকে সেজদা করতে বললো কে? আল্লাহ। তা আদমকে সেজদা করলো না কে? ইবলিস। ইবলিস সেজদা না করে কি হইল? কাফের। ওয়াকানা মিনাল কাফিরিন। কি সে আর্গুমেন্ট করলো যে আমি আগুনের তৈরি, আগুন ঊর্ধ্বমুখী, এটা সূরা আরাফে আসছে, আর মাটি হলো নিম্নগামী, আমি মাটির সেজদা দিতে যাব কেন? অহংকার। এই অহংকারের কারণে সে কাফের হয়ে গেল। তো ঠিক বর্তমান সমাজে আপনারা যারা দাড়িওয়ালা, টুপিওয়ালা আছেন, জুব্বাওয়ালা, নামাজি আসছেন, আপনাদের উদ্দেশ্যে কথাটা আমি বলতে চাই। আমাদের ভিতরে এই দাড়িওয়ালা টুপিওয়ালারাই আবার কাফের হয়ে যায়। কেমনে হয়? যখনই অহংকার করে যে নামাজ পড়ি আল্লাহর হুকুম মতো, রোজা রাখি আল্লাহর হুকুম মতো, কিন্তু সংসদ কেমনে চলবে, সচিবালয় কেমনে চলবে, স্বরাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, অর্থনীতি, ব্যাংক, বিমা কেমনে চলবে, এইটা আবার আল্লাহর এখানে নাক গলাইতে আসছে কেন? নাউজুবিল্লাহ। আল্লাহ এবং তার রসুল এখানে নাক গলাইতে আসলো কেন? আমি সুদি ব্যাংকে আছি, আমি লেনদেন কর্মই, কাফের হয়ে গেল। আল্লাহ বলছে যে সুদের ধারে কাছে যাইস না তুই। আল্লাহর হুকুম কি? যে সুদের তুই এখন যদি আগেও করিয়ে থাকবি, এখন স্যার এই মুহূর্তে ছেড়ে দে। সুদ মানে হলো আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ ঘোষণা করা। স্যার এখনই ছেড়ে দে, এটা আল্লাহর হুকুম। কিন্তু আপনাদের মতো আমাদের মতো দাড়িওয়ালা টুপিওয়ালারাই আবার এই এই সুদি ব্যাংকে, সুদি প্রতিষ্ঠানে যাই লেনদেন করে, আর আল্লাহরে বুড়ি আঙ্গুল দেখায়, কয় আল্লাহর হুকুম নামাজের সময় মসজিদে যাই না, রমজান মাসে রোজা রাখি না, হজ করতে যাই না, এখন ব্যাংকে আবার আল্লাহর এত দরকারটা কি? নাউজুবিল্লাহ বলবেন না। সংসদে আল্লাহর কি? সংসদে আল্লাহ এবং তার রাসূলের এখানে আবার খবরদারি আছে নাকি? ওখানে আমার আমার মন মতো চলবে, আমরা আইন তৈরি করবো, হে দিয়ে চলবে।
কি হয়ে গেল? কি হয়ে গেল? কি হয়ে গেল? অথচ এই লোকগুলা টুপি পরে, দাড়ি রাখে, জুব্বা গায়ে দেয়, নামাজ পড়ে, হজ করে, সব করে, কিন্তু এরা তলে তলে কাফের হয়ে যাচ্ছে। কি হয়ে যাচ্ছে? যেমন ইবলিস ইবাদত করতে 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 আল্লাহর তাসবিহ, তাহলিল, নামাজ, রোজা করতে করতে ইবলিস মুআল্লিমুল মালাইকা, একেবারে ফেরেশতাদের ওস্তাদ হয়ে গিয়েছিল। সেই ইবলিস আল্লাহর একটা হুকুম লঙ্ঘন কইরা নামছে কোথায়? কোথায় নামছে? আর আমরা দৈনিক যে কত হুকুম আল্লাহ লঙ্ঘন করি, একটা দুইটা না, হাজার হাজার হুকুম আল্লাহর কি করি? লঙ্ঘন করি। তাহলে আমরা কাপ কাফের না, শুধু কাফেরের বাপ। দাদা বললো খারাপ হয় না, ঠিক কি না? কথাটা বুঝতে পারছেন?